ভাই আজকে বলে অফার দিচ্ছেন ঢাকাবাসীর জন্য ভাই, ঢাকাবাসীর জন্য আজকে বাম্পার অফার চলবে ভাই,
পুরা বাম্পার অফার ঢাকাবাসীর জন্য, ঢাকাবাসীর জন্য একবারে কোরবানি উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত একবারে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সবার জন্য একটা করে বাম্পার অফার।
একবারে বাম্পার অফার চলবে ভাই। জি ভাই,
ওই যে 4500 টাকা যে সেটটা, ওই সেটের সাথে একটা কুড়াল ফ্রি।
বাম্পার অফার চলবে, শুধু অফার, কুড়াল ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা চাইনিজ। আমার দামাদামি বলতে আমার এক কাস্টমার আছে অনেক দূরের থেকে ভিডিও দেখা, ওই যে আমার বাইরে আসছে, বড় ভাইরা, আমার বড় ভাইরা আইছে, বড় ভাইদের জন্য একটা জবাই করা ছুরি লাগবো।
কি ভাই হয়েছে নাকি? জি ভাই, আর কি কি লাগবে?
তারপরে যে আপনার একটা সেটের মালামাল A to Z, হ্যাঁ পুরো কমপ্লিট একটা সেট নিব।
একটা সেটের সম্পূর্ণ একটা সেটের মাল দিছেন, একটা চাপাটে দিছেন।
একটি কুড়াল নিছে, একটি চাপাটি নিছে, তারপর আপনার চামড়া ছিলার জন্য ছুরি নিছে, কামেলা ছুরি, কোপ ছুরি।
জি ভাই, ভাই
আমার বাইরে আসছে অনেক দূরের থেকে আমাদের এই ভিডিও দেখে, যেমন আমাদের মালগুলা তাদের অনেক পছন্দ। এই পুরান ঢাকা থেকে অফারে আপনি থাকতেছে যে একটি সেটের সাথে, মানে টোটাল একটা সেট, কিছুক্ষণ আগে যে সেটটা বিক্রি করছি দেখছিলেন, ওই সেটের সাথে একটা কুড়াল আমরা অফার দিচ্ছি 4500 টাকা একটা সেট, একটা কুড়াল অফার।
জি ভাই, জি ভাই, জি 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 ঠিক আছে ভাই, কুড়াল অফার থাকবে।
আমরাও কিন্তু ব্লগ দেখে আসছি আপনার দোকানে, ঠিক আছে?
হ্যাঁ
হয়তো এখন একটা জিনিস যদি একটা কাস্টমার কিন্তু একটা জিনিস ভালো নিতে পারলেই কিন্তু আপনার কাছে আবার।
ভাই প্যাকেজ তো ভাই নিলেন, এখন দাম অন্য দোকান থেকে ভাই কম পাইছেন না বেশি ভাই?
হ্যাঁ ভাই,
কি কি কিরকম মনে হলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অন্য দোকান থেকে অনেক রিজনেবল প্রাইস পাইছি।
অনেক রিজনেবল পাওয়া গেছে।
হ্যাঁ রিজনেবল।
আমাদের ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সকলে ভালো আছেন?
ভাই আজকে বলে অফার দিচ্ছেন ঢাকাবাসীর জন্য ভাই, ঢাকাবাসীর জন্য আজকে বাম্পার অফার চলবে ভাই,
পুরা বাম্পার অফার ঢাকাবাসীর জন্য, ঢাকাবাসীর জন্য একবারে কোরবানি উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত একবারে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সবার জন্য একটা করে বাম্পার অফার।
একবারে বাম্পার অফার চলবে ভাই। জি ভাই,
ওই যে 4500 টাকা যে সেটটা, ওই সেটের সাথে একটা কুড়াল ফ্রি।
বাম্পার অফার চলবে, শুধু অফার, কুড়াল ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা চাইনিজ কুড়াল ফ্রি,
শুধু যারা ঢাকার ভিতরে আছে তারা এই অফারটা পাবে, আর ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু ভাই যারা ঢাকার বাইরে আছে জি এই কুড়াল ফ্রি থাকবে ভাই।
এটা ঢাকাবাসীর জন্য। হ্যাঁ পুরা সেট নিলে, পুরা সেট যারা পুরা সেট নিবে তাদের জন্য একটি কুড়াল ফ্রি। হ্যাঁ হ্যাঁ বাম্পার অফার।
আর যারা ঢাকার বাইরে আছে তারা কিন্তু ভাই শপে এসে এই অফারটা ভাই নিতে পারবে ভাই,
হ্যাঁ সবাই ঢাকার বাইরে থেকে আসলে তারাও পাবে সবাই।
সরাসরি শপে যে আসবে সেই অফারটা ভাই পাবে।
হ্যাঁ
এখন ভাই কি কি দেখাচ্ছেন ভাই আমাদের, কি কি দেখাচ্ছেন অফারে, কি কি থাকতেছে?
অফারে আপনি থাকতেছে যে একটি সেটের সাথে, মানে টোটাল একটা সেট, কিছুক্ষণ আগে যে সেটটা বিক্রি করছি দেখছিলেন, ওই সেটের সাথে একটা কুড়াল আমরা অফার দিচ্ছি 4500 টাকা একটা সেট, একটা কুড়াল অফার।
জি ভাই, জি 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 ঠিক আছে ভাই, কুড়াল অফার থাকবে,
আর কুড়ালটা আপনার অরিজিনাল।
কুড়াল অফার থাকবে।
হ্যাঁ এই যে কুড়াল আপনার এসকেল কোবানো কুড়াল, লোহা কোবানো কুড়াল, এটা অরিজিনাল কুড়াল, কোনো নষ্ট হবে না সুতা পরিমাণ।
কিভাবে বুঝবো ভাই অরিজিনাল, কিভাবে বুঝবো? আরে ভাই কুপাই না ভাই, নষ্ট হয়ে যাবে তো ভাই, নষ্ট হয়ে যাবে। কি কোন ভাই, নষ্ট হয় নাই ভাই?
এটা অরিজিনাল স্প্রিং এর কুড়াল, এটা কখনো বসবে না।
এই ভাই আপনি হাড় কাটলে কিন্তু অনেকে বলে নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কি কাটতেছেন?
না না না, হাড় কাটবো কি, চাপাটি দিয়ে হাড় কাটতে আর আপনার আছেন কুড়াল।
কুড়াল দিয়ে। ভাই এই দেখেন ভাই কি করতেছেন ভাই, তো নষ্ট হয়ে যাবে ভাই,
আর হ্যাঁ চাপাটি দিয়ে অরিজিনাল, একবারে সুতা পরিমাণ কোনো সমস্যা হবে না, গ্যারান্টি দেওয়া, হাত দিয়ে দেখে নিবেন।
কোনো নষ্ট হবে না। এই দেখেন, এটা হাত দিয়ে দেখে দেখে নিতে পারবেন, কিচ্ছু হবে না এটা। আপনারা অনেকে বলে ভাই হাড্ডি কাটতে যায় ভাই চাপাটি নষ্ট হয়ে যায়,
তারপর চামড়া শিলা ছুরি আছে, ভালো উন্নত মানের, অনেক কসাইদের ভালো একটা ছুরি দরকার, তাদের জন্য ভালো মানের একটি ছুরি আছে স্প্রিং এর।
ভাই চোখ বুঝে তো ভাই কাটতে পারবে ভাই,
ইনশাল্লাহ আমাদেরকে বিশ্বাস করবে, ঠকবে না ইনশাল্লাহ। মানুষকে, প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করা উচিত।
বিশ্বাসী ভাই বড় জিনিস ভাই।
যে যার বিশ্বাসের ঘরে আগুন দিবে তার ব্যবসা থাকবে না, এটা বাস্তব কথা।
জি ভাই,
ব্যবসা করতে হলে নীতি ঠিক রাখা লাগবো, তাহলে ব্যবসা টিকবে ইনশাল্লাহ।
এখন এই অফারের সাথে ভাই আর কি দিচ্ছেন ভাই, এই প্যাকেজের সাথে আর কি কি দিচ্ছেন?
এই অফারের সাথে ওই যে আমরা উপলক্ষে বলছি দেন, যারা আমাদেরকে এই জায়গায় এসে বলবে ভাই আমরা আপনার ভিডিও দেখে আসছি, খালি এই কথাটা বললে তাদের জন্য একটি স্টিল অথবা একটি পাথর ফ্রি, একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে আসছি, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। চার রাত পর্যন্ত ভাই ফ্রি থাকবে কিন্তু ভাই, 12 মাস
সে নেক বা না নেক, খালি আইসা বললে হবে ভাই আমি জেরিন হার্ডওয়ারের ভিডিওটা দেখছি জুয়েল ভাই, একটা স্টিল একটা পাথর তাদের জন্য সম্পূর্ণরূপে ফ্রি, ও একদম ফ্রি, ওটা কোনো টাকাই নেওয়া লাগবে না, এই দুটো জিনিস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। সম্পূর্ণ একটা প্যাকেজের সাথে এই দুটো জিনিস ফ্রি থাকবে, দুটো জিনিস ফ্রি থাকবে।
হ্যাঁ,
ভাই আমরা কিছু ওই গরু কাটা যে জবাই করা যে ছুরিটা, এটা কি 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 কয় রকমের থাকতেছে ভাই? এটা
এটা যেমন এটা তো একরকম দুই তিন রকম আছে, যেমন আপনার এটা হচ্ছে স্প্রিং এর ছুরি, তারপর আপনার আছে কি যে রেতের ছুরি, একটা আছে রেত হুজুরেরা, বেশিরভাগ হুজুরের রেতের ছুরি ইউজ করে।
তিন রকমের আছে। স্প্রিং এর ছুরি, রাতের ছুরি, অনেক আছে যে রাতের ছুরি ইউজ করে।
আর ফ্যামিলিগত ভাবে দেখা যায় অনেকে শখ আহ্লাদ থাকে যে আমি একটা বড় ছুরি দিয়ে গরু জবাই দিব, তাদের একটা আকর্ষণ থাকে ওরকম।
গরু কাটবো ঈদের দিনে একটা গরু, জি।
হ্যাঁ, তারপর দেখা যায় আপনার নর্মাল 6 সুতোর ভিতরে, দেখা যায় 6 সুতোর ভিতরে ঢেউয়ের ভিতরে, হ্যাঁ 6 সুতোর ভিতরে নর্মাল।
অনেক আছে ভাই একদিন জব করবে, অনেক আছে শুধু একদিন জব করবে, তারা কিন্তু একটা ছোট নর্মাল একটা নিতে পারবে।
যেমন এগুলার দাম হলো গিয়ে আপনার 1300 টাকা, 1300 টাকা।
অনলি 1300 টাকা ভাই।
আর এই ছোটটার দাম হলো গিয়ে আপনার 800 টাকা, এটা রেতের ছুরি।
ভাই কুরবানি,
আর এটা হলো মিডিয়াম, এটার দাম হলো গিয়ে আপনার 900 টাকা।
জি ভাই, কুরবানি ঈদ উপলক্ষে ভাই কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা কোরবানি উপলক্ষে একবার অরিজিনাল জিনিস, গ্যারান্টি দেওয়া থাকবে।
সম্পূর্ণ অফার থাকবে ভাই, গ্যারান্টি দেওয়া থাকবে, সম্পূর্ণ
30টা গরু হওয়ানোর পরও যদি সুতা পরিমাণ কিছু করতে পারে, ছুরি তো দিমু দিমু, লগে ছুরির মাধ্যমে জরিমানা দিমু ডাবল।
ব্যাগ পাঠাই দিবেন ভাই, সব কিছু দেবেন, সরাসরি প্যাকেটিং করে সাথে সাথে ঈদের দিনই পাঠাই দিবেন,
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া, এই চাপার জন্য গ্যারান্টি দেওয়া, যেটা কথা বলবে এটা কাজে আমি 1 কোটি টাকা লাগবে, 100 তো 100।
গ্যারান্টি দেওয়া। সেটাই তো ভাই। এখন আরো হিউজ পরিমাণ ভাইদের কাছে কালেকশন আছে,
যদি ভালো সুবর্ণ সুযোগ পাওয়ার ইচ্ছা থাকে, ভালো মানের প্রোডাক্ট লাগে, তাহলে জেরিন হার্ডওয়ারে চলে আসেন, এটা ঢাকাবাসীর জন্য।
সরাসরি চলে আসবেন ঢাকা কারণ বাজারে চলে আসলে ভাইদের এখানে বাজাচ্ছেন লোহাপট্টিতে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এইটা কি ভাই, এটা কি?
এটা হলো পাগলু, দেখা যায় পোলা পানি সকাল রাত করে ঢাকায় অনেক পোলা, এই কই আসুস রে, আমরা একটু মহল্লায় একটু কিছু কাটা চিরা করুম, তো অগল লাগে মনে করেন একটু ছোট এক্সাম্পল লাগিয়ে দিচ্ছি, বুঝলেন নাই?
জি আই ওই জিনিসটা ভাই
এক দে মামা একটু একটু গোস মোস কুবাই একটু ভালো লাগে, সাদা লুঙ্গি পরুমবি, একটা চাপাটি লমনি অগল লাগে রাখছি, এটা বুঝলেন ফুল মাঠ।
একটু ঘুরে গাড়ি আসি, আসো ভাই। পুরান ঢাকাকে জন্য ভাই একটা অফার দিয়ে দেন, পুরান ঢাকারা তো তিন বেলা ভাই ঝামেলা করবে।
পুরান ঢাকায় ওরা তো মনে করেন যে হেব্বি মাল, এটা দেখলে হয়েছে মাম্মা একটা পাগলু দেন, এটা নাম হচ্ছে সেই পাগলু।
হ্যাঁ দিয়ে দেবে একবারে সে পাগলো, পিছনে ভাই থাকলে পাওয়ার থাকবে অন্য রকমের।
হ্যাঁ হ্যাঁ, খালি দেখলে মামা একটা পাগলু দেন, ওই পাগলু।
এখন আমরা ওই অফার দিচ্ছি না, আমরা গরু কাটার অফার দিচ্ছি ভাই।
হ্যাঁ,
যারা এটা নিয়ে যাচ্ছেন তারা কিন্তু ভাই সহজে ছোট আড্ডি কাটতে পারবে, প্লাস গোশ কাটতে পারবে, সবকিছু কাটতে পারবে।
সবকিছু সবকিছু করতে পারবে, কোনো সমস্যা নাই।
সাথে এই দেখেন এই পাশে চাপাটি থাকতেছে, প্লাস এখানে ছোট ছোট ছুরি থাকতেছে। আপনার সম্পূর্ণ প্যাকেজের সাথে এগুলো ভাই অনেক আছে ভাই একটা সেট নিতে পারবে না ভাই, মনে করেন যে সবকিছু আছে, সেক্ষেত্রে কি একটা ছুরি চাইবে কিংবা
হ্যাঁ, সেট নিতে পারবেন, ওই যে সেট নিতে পারবেন না দেখে তো আপনার ওই কথা বলছে যে একটা ছুরির দাম 800 টাকা জবাই করে, একটা ছুরির দাম আছে আপনার 900 টাকা, একটা ছুরির দাম 1300 টাকা, বড় বড় হাইব্রিড যেটা।
800 টাকা। জি ভাই এখন অনেকে আছে ভাই যে ই চায় ছুরি, জি 450 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
আবার দেখা যায় একটা পাগলু উন্নত মানের ভালো মানের যেটা ওইটা আপনার 450 টাকা, 400 টাকা। হ্যাঁ, আবার একটু কাঁচা মানের আছে নর্মাল একটু 350 টাকা।
এটা নর্মালের আছে
তারপর আবার ছুরি আছে এগুলা 100-150 টাকা। তারপর আবার ভালো মানের একটা ছুরি আছে, এগুলো আছে কি আপনার 250-300 টাকা।
100-150 টাকার ভিতরে যাবে,
তারপর অনলাইনের স্প্রিং এর বটি আছে।
250-300 টাকা। এই যে বটি বটি পাওয়া যাচ্ছে আপনারা ভাই,
তারপর যাবতীয় একটা ফ্যামিলি টোটাল একটা গরু সাবার দিতে যা লাগে একটা যাবতীয় সবকিছু আছে।
যা লাগবে সব প্রয়োজন সবকিছু পাওয়া যাবে।
আপনি সরাসরি দোকানে আসেন, দোকানে এসে নিজে চোখে সসম্মানে দেখে সবকিছু বুঝে শুনে আপনার মালটা নেওয়া সবচেয়ে আমি ভালো মনে করি।
আসে ঢাকার ভিতর যারা আছে তাদের জন্য কিন্তু এই অফারটা চলতেছে।
হ্যাঁ, যারা ঢাকার ভিতরে, 64 জেলার মানুষ ঢাকাতে আছে, ঢাকাতে চাকরি করে, অনেকে আছে বাড়িতে মন চায় একটা ভালো বটি নেওয়ার দরকার, আসেন সরাসরি দোকানে আসেন, জেরিন হার্ডওয়ারে আসেন, এসে দেখবেন, দেখে নিয়ে যান।
ঢাকার ভিতর আছে, ঢাকাতে আছে, ঢাকাতে চাকরি করে, আইসে ভাই নিয়ে যেতে পারবে আপনার কাছে ভাই, কম রেটে পাবে ভাই কিন্তু আপনার কাছে এসে। যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লাস ভাইয়ের ভিডিওটা কেমন লাগলো, প্লাস এই মালগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
হ্যাঁ
প্লাস ভাইয়ের কাছে আসলে কিন্তু কম প্রাইস আপনারা ভালো মানগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, ইনশাল্লাহ, এটা ইনশাল্লাহ 100% গ্যারান্টি দেওয়া।
চলো ভাই 100% গ্যারান্টিতে ভাই মাল বিক্রি করতেছে।
এইগুলো আমি আমার দেশবাসীর জন্য, সবার জন্য এই অফারটা রাখছি। সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ, সকলে আসেন দোকানে। আসলে আমরা এটা কি চাপাচারি না ভিডিওতে কোনো একটা মস্কারি করি?
জি ভাই আসলেই ভাই দেখতে পারবেন, সরাসরি আসলে প্রমাণ নিয়ে যাবেন, এসে
আপনারা সরাসরি দোকানে আসেন, আইসা দেখেন জেরিন হার্ডওয়ার আসলে কি এটা কি বুমবাং না সত্য বাদ নাকি বাস্তব প্রমাণিত, এগুলা দেখেন।
সরাসরি দেখে পাবেন,
আইসা সরাসরি আসেন, কারণ বাজার, ঢাকা কারণ বাজার, কামারপট্টি, জেরিন হার্ডওয়ার। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে সরাসরি আপনার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
আপনার
প্রয়োজনে ভিডিও কল দিয়েও 64 জেলা থেকে দেখতে পারেন, 64 জেলা থেকে দেখে আপনারা মাল অর্ডার করতে পারেন।
দেখতে পারবেন
আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
থেকে। আচ্ছা ভাই আমরা এই পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
এই দেখেন এখন গরু কাটার জন্য যে জবাই করার যে ছুরিটা সেটা একটু ধার দেওয়া হচ্ছে এখন। আপনারা যারা অনলাইনে যারা অর্ডার করবেন তারা কিন্তু এভাবে ভাই ধার দিয়ে দিবেন, আপনারা ঈদের দিনে গরু জবাই করতে পারবেন। প্লাস এই যে সম্পূর্ণ একটা প্যাকেজ যদি নেন সেই ক্ষেত্রে ভাইয়া সম্পূর্ণ একটা প্যাকেজ দিয়ে দিবেন, প্যাকেজ দেওয়ার পরে প্যাকেটটি ধার দিয়ে পার্সেল করে দেবে। আপনার নিজের বাসায় বসে আপনি সম্পূর্ণ প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন। এভাবে ধার দিয়ে দেবে যাতে আপনার বাড়িতে নিয়ে যাতে ধার দেওয়া না লাগে, সেই ব্যবস্থা ভাইয়া করে দিবে এখান থেকে। আর একবার ধার দিলে এক ধারে 20 থেকে 30টা আপনি গরু কাটতে পারবেন। প্লাস